আপনি কি বলে
স্যার স্যার ইন্টারভিউ নেবেন না স্যার? স্যার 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 দেখাবো স্যার?
কি নেবো? হ্যাঁ দেখান দেখান,
স্যার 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 কি হলো স্যার? আগে কি সুন্দর ঘুষ খাইতাম আমরা, আগে কি সুন্দর ঘুষ খাইতাম, আগে কি সুন্দর দুর্নীতি করতাম আমরা, আগে কি সুন্দর ঘুষ খাইতাম। আপা যখন ছিল দুর্নীতি হইতো, ব্যাগ ভরিয়ায় আমরা টাকা লইতাম। আপা যখন ছিল দুর্নীতি হইতো, ব্যাগ ভরিয়ায় আমরা টাকা লইতাম। এখন আপা পালাইছে, ঘুষখোররা ডরাইছে, এখন আপা পালাইছে, ঘুষখোররা ডরাইছে। কখনো এমন হবে আমরা জানিতাম ভাইরে, কখনো এমন হবে আমরা জানিতাম। আগে কি সুন্দর ঘুষ খাইতাম আমরা, আগে কি সুন্দর দুর্নীতি করতাম। আহারে কি দিন ছিল সেই সব, আহারে দিন। আর এই যে চেয়ার, এটা হচ্ছে আমার স্যারের চেয়ার। এই চেয়ারের কি যে ক্ষমতা আল্লাহ! এই চেয়ারে বসি আমার স্যার লন্ডনে দুটো বাড়ি, কানাডায় একটা বাড়ি, আরো যে কত জায়গায় কত কি বানাইছে। আমি ওই চেয়ারে বসবো যদি স্যারের উন্নয়নের বাতাস আমার একটু গায়ে লাগে। স্যারের মনে হচ্ছে আসতে এখনো দেরি আছে, তারে আমি একটু বসি নেই, যদি উন্নয়নের বাতাস আমার গায়ে লাগে। আহ, এ কি আরামের চেয়ারে! হ্যাঁ, এ কেউ ডাকছে নাকি? স্যার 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 আপনি কখন আসলেন?
কেউ আছে নাকি?
স্যার কেউ আছে বলতে ওই যে চাকরি প্রার্থী করার ইন্টারভিউ দিয়ে দিতে আসার কথা ছিল, ওদের কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্যার ইন্টারভিউ নিয়ে কি করবেন? যাদের চাকরি দেওয়া তাদের তো আগে তো দেই ফেলাইছেন ঘুষ খেয়ে। এ শুধু শুধু নাটক করার কোনো দরকার আছে? আর আমাদের চেয়ার মোছান কাজ করান।
এই আমি স্যার না তুই স্যার?
স্যার আপনি স্যার।
তাহলে আমার উপরে কথা বলিস কেন?
না তা তা তো ঠিক স্যার, আপনার উপরে কথা বলা ঠিক না।
যা
তো দেখছি স্যার তাহলে কেউ আছে কিনা।
ডাক দে ডাক দে, আমার সময় কম, আমি আবার আবার অন্য জায়গায় দেখতে হবে।
স্যার স্যার এ তো বিশাল বড় লাইন স্যার,
কি হয়েছে?
এ তো ইন্টারভিউ নিতে গেলে সারাদিন পার হয়ে যাবে, বিশাল বড় লাইন স্যার।
কেন কি হয়েছে? কি হয়েছে?
তো পাঠাই দেবো তাহলে?
হ্যাঁ তাড়াতাড়ি পাঠাও, তাহলে আমার সময় কম।
এ প্রথমে কে আছে আসেন।
আসো তো বটেই, সারা জীবন ইন্টারভিউ দিয়েছি, চাকরি তো হয়নি। শুধু স্যারেরা চাকরির নামে ইন্টারভিউ দিয়েছে, অন্য লোকের চাকরি দিয়েছে। দেখা যাক আজকে কি হয়, স্যার পারি কি আমি পারি। আসবো স্যার?
হ্যাঁ আসেন আসেন আসেন,
স্যার এসেছি স্যার। স্যার বসবো স্যার?
বসেন বসেন। হ্যাঁ হ্যাঁ বসেন।
সালাম আলাইকুম স্যার। স্যার বসলাম স্যার। স্যার
আপনি কি ইন্টারভিউ দিতে আইছেন না যুদ্ধ করতে আইছেন?
স্যার জীবনটাই তো যুদ্ধ, এই চাকরির ইন্টারভিউ দিতে দিতে যুদ্ধই পরিণত হয়ে গেছে স্যার, এই জন্য যুদ্ধের মতো বলতে পারেন স্যার।
বুঝলাম না।
স্যার ইন্টারভিউ দিতে দিতে আমার কাজ শেষ স্যার, এই মনে সর্বশেষ হবে বলে মনে হচ্ছে আপনার এই জায়গায়। দেখা যাক কি হয় স্যার, এই তো যুদ্ধই।
আচ্ছা, আপনি তো আপনি তো ইন্টারভিউ দিতেছেন, তা আপনার চোখই চশমা না থেকে মাথার উপরে চশমা গেল কে?
যে স্যার, যে স্যার। আরে আল্লাহ, চশমা মাথার ওপরে স্যার, এ তো দেখিনি স্যার। স্যার এখন ডিজিটাল কায়দা, একটু ফিটফাটে না গেলে অফিসাররা পছন্দ করে না, তাই চিন্তা সবাই তো চকি দেয়, আমি একটু চকির উপরে দিলাম স্যার। স্যার
এরম ভাবে আছেন কে?
হ্যাঁ
এটা মিয়া অফিস না, ভদ্রভাবে বসেন, সোজাই বসেন, সোজাই বসেন।
আচ্ছা আচ্ছা স্যার। স্যার
আচ্ছা,
স্যার বলেন
তোমার নামটা কি?
স্যার। কমু স্যার।
হ্যাঁ, নামটাই বলেন,
স্যার কমু স্যার।
আমি নামটাই শুনতে চাইছি।
স্যার কমু স্যার।
হ্যাঁ, নামটাই বলেন না।
স্যার কমু
আমি নামটাই শুনতে চাইছি না আপনার কাছে।
স্যার, ঠিক ওরফে কমু স্যার, আসলে আমার নামটাই কমু স্যার।
আচ্ছা বুঝলাম, আপনার নাম কমু, আবার পিকে লাগালেন কে?
যে স্যার। আরে পিকে আমি লাগিয়েছি না, আমার নানি লাগাইছি। তার কারণে পিতে পিসাব কেতে কমু, পিসাব পিটে পুরো এত খাটমাট ভাসিয়ে দিত। তো নানি বললা তোর নাম পিঠে পিঠা, তাই পিতে পিসাব কেতে কমু, পি কে ওরফে কমু স্যার।
কে কি জ্বালা রে ভাই, আপনি আবার ইন্টারভিউ দিতে আইছেন।
যে স্যার, যে যে স্যার। স্যার বলেন স্যার।
আচ্ছা, আপনার কি কোনো কোটা ফোটা আছে নাই?
কুটা?
হ্যাঁ,
কুটা আবার কি স্যার? আমাদের কুটা বলতে কিছু নেই, টালির বাড়ি, এই মাটির বাড়ি আর টালির ছাওয়া স্যার, কুটা টুটা নেই স্যার। স্যার
এখানে এখানে কোটা ছাড়া কোনো চাকরি হবে না।
কুটা সে কি স্যার?
কোটা আপনি জানেন না?
জি স্যার। না তো স্যার, কোটা জানি, আমাদের কোটা বাড়ি, দালান বাড়ি, এই হচ্ছে কোটা স্যার।
ও, আপনি ওইটাই জানেন যে কোটা।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
হ্যাঁ, আপনার চাকরি হবে না।
যে স্যার।
আচ্ছা, আপনি কোনো গান টান জানেন নাকি?
গান স্যার, গান গান স্যার, গান গাবো স্যার?
এটা শোনান দিন। হ্যাঁ, এটা গান গান।
স্যার হে আইগুন বাইগুন, আরে আইগুন বাইগুন তাড়াতাড়ি নীতি কথার বাড়াবাড়ি, কথায় আছে কাজে তো নয় কাজের বেলায় তুড়ি হো হো।
এই আর কি,
আরে আইগুন বাইগুন তাড়াতাড়ি নীতি কথার বাড়াবাড়ি, কথায় আছে কাজে তো নয় কাজের বেলায় তুড়ি হো হো।
হ্যাঁ, কোন ধরনের গান না, এর চাইতে ভালো কিছু গান জানেন কি তাই গান?
স্যার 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 আরে স্যার গান জানি না বলে অভ্যাস হয়ে গেছে না স্যার। স্যার বহুত আছে স্যার।
একটা ভালো গান
ঘুষে আছে ভিটামিন, ঘুষে আছে বল, তাই তো সাহেব বাবু খেয়ে অটাল। হয় ঘুষে আছে ভিটামিন, ঘুষে আছে বল, তাই তো সাহেব বাবু খেয়ে অটল। কেউ খেয়ে গাড়ি করে, কেউ করে বাড়ি, কেউ কেনে জমি আর কেউ আনাই ঘড়ি। এ ঘুষে আছে ভিটামিন, ঘুষে আছে ফল, তাই তো সাহেব বাবু খেয়ে অটল। স্যার
আরে ভাই, এরকম ধরনের গান অফিসে গাতি নেই, মানুষজন শুনলি খারাপ বলে না, এটা ভালো মতো গান গাইতে হয়।
ও আচ্ছা আচ্ছা স্যার বলতে স্যার জি স্যার বল। আচ্ছা আচ্ছা স্যার স্যার
আচ্ছা বুঝলাম। আচ্ছা, আপনার আসল কোনো জিনিস জানা হলো না আমার।
কি স্যার সে?
আপনার বাড়ি কোথায়?
হে স্যার এই জায়গা তো কাহিনী স্যার।
আবার কি কাহিনী?
আরে কাহিনী তো স্যার, বাড়ি আপনি প্র্যাকটিক্যাল দেখতে চান না শুনতে চান স্যার?
আমি এই পনেরো বছর ধরে এই হাসিনার আমলে চাকরি করে আসছি, কোনো সময় আমি প্র্যাকটিক্যাল দেখিনি, শুধু শুনেছি, যা সাইন করেছি।
জি স্যার, জি স্যার, আচ্ছা স্যার, জি স্যার, শুনি দেখেন স্যার, প্র্যাকটিক্যাল দেখেন।
আজকের আমার জীবনে প্র্যাকটিক্যাল দেখ।
জি স্যার, কইতেই পানি তুল দেবো স্যার, দেখাবো স্যার।
হ্যাঁ, আপনি প্র্যাকটিক্যাল দেখান। হ্যাঁ, আপনি দেখান।
স্যার কিছু মনে নেওয়া না বলে স্যার।
না, কি নেবো?
স্যার স্যার দেখাবো স্যার, স্যার
হ্যাঁ দেখান, দেখান।
স্যার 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 কি হলো স্যার?
আপনি কি মানুষ না অন্য কিছু?
আরে স্যার আমি তো ইন্টারভিউ দিতে এসেছি স্যার।
আপনি ইন্টারভিউ দিতেছেন না মানুষ মেরে ফেলতেছেন?
আরে স্যার না, আপনি বললেন না আপনার প্র্যাকটিক্যাল বাড়ি দেখার কথা বললেন
হ্যাঁ, এইভাবে প্র্যাকটিক্যাল দেখাই নাকি?
স্যার।
আমি আপনার জিজ্ঞাসা করেছি আপনার বাড়ি কোথায়, তা আপনি বললেন প্র্যাকটিক্যাল দেখাবো, তো প্র্যাকটিক্যাল এইভাবে দেখাই মানুষ।
যে স্যার। স্যার আসলে কি বলবো, আপনার তো গলাটা টিপা পড়িছে স্যার। আসলে আমার বাড়ি গলা চিপাই স্যার, তাই গলাটা চেপি ধরে দেখাই দিলাম প্র্যাকটিক্যাল স্যার।
তা আপনি বলবেন তো যে আমার বাড়ি গলা সিপাই।
যে স্যার, আচ্ছা আচ্ছা স্যার, আচ্ছা স্যার বলেন স্যার।
আপনি বসেন, এ দেখেন আমি যেভাবে বলি সেভাবে বলবেন।
আচ্ছা আপনি
কেউ যদি আপনার কাছে জিজ্ঞাসা করে যে আমার বাড়ি গলা সিপাই, ঠিক এইভাবে বলবেন।
জি স্যার, কেউ যদি জিজ্ঞাসা করে আপনার বাড়ি গলা সিপাই, তাহলে ঠিক এইভাবে বলবেন। আচ্ছা
হ্যাঁ, মানুষ যেন বুঝতে পারে যে না আমি একটা কথা বলছি, আমার বাড়ি গলা সিপাই,
আচ্ছা, মানুষ যেন বুঝতে পারে আমি একটা কথা বলছি, আমার বাড়ি গলা সিপাই, এইভাবেই বলবেন।
এইভাবেই বলবেন। হ্যাঁ, এইভাবে বলবেন।
এ হ্যাঁ এইভাবে বলবেন, মানুষ যেন অখুশি না হয়।
হ্যাঁ, মানুষ যেন অখুশি না হয় আপনার। হ্যাঁ, এইভাবে বলবেন।
হ্যাঁ এইভাবেই বলবেন।
আরে মিয়া, এইভাবেই বলবেন।
আরে মিয়া এইভাবেই বলবেন।
আপনি আমার কথা বুঝতে পারেন না, কি মুশকিল, কথা বলেন কেন আপনি?
আপনি আমার কথা বুঝতে পারছেন না, কি মুশকিল, এই কথা বলেন কেন ভাই?
এইভাবে বলবেন আমার গলা, আমার বাড়ি গলা সিপাই,
এইভাবে বলবেন তো। আরে বলবেন আমার বাড়ি গলা সিপাই, আপনি এইভাবেই বলবেন।
আপনি এইভাবে বলবেন। আপনি কি আমার কি ঠোঁট ভাঙাচ্ছেন না?
আরে না ঠোঁট ভাঙাবো না, আপনি কি আমার ঠোঁট ভাঙাচ্ছেন?
আপনি কি বলে
স্যার স্যার ইন্টারভিউ নেবেন না স্যার? স্যার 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 জীবনে বহুত ইন্টারভিউ নিয়েছেন স্যার। আমাদের মতো বেকার ছেলেদের সরল সুযোগ পেয়ে অন্য লোকের চাকরিতে আমাদের মিশে মিশে ইন্টারভিউ দিয়েছেন স্যার। এইবার হাসপাতালে যেই বোধের চালাটা কত, কত ধানের কত চাল স্যার, চাকরি সব শেষ।